এটা আমার মেহের দাদু, বয়স হয়ে গেছে, টাকার চুল টুল উঠে গেছে। হ্যাঁ, নাতি নাতুকে হয়ে গেছে, অসুবিধে নেই। পাশে জাহাজ যাচ্ছে। হ্যাঁ, এই দাদুর মোটামুটি 7-8টা ট্রলার আছে, জাহাজ কেন কেন ভাব করতেছে, কিন্তু পারেনি, টাকা সেইভাবে রেডি করতে পারেনি। মমতার কাছে ধার চেয়েছে, দেখি দেবে বলেছে। হ্যাঁ হ্যাঁ, পাইলট মেয়ের দাদু পাইলট। এই জাহাজে উঠবে, এক্ষুন পার্কিং করবে জাহাজটা ওখানে। এই দাদু উঠবে, এই হাফ প্যান্ট পরে রেডি হচ্ছে। হ্যাঁ, এই দড়ি টড়ি লেচ্ছে, মোটামুটি ওয়েট বল করে উঠবে।
ওই জাহাজ বাঁধ বলে দড়ি বের করেছে, জাতি দেবে না।
হ্যাঁ, এই লোকগুলো আছে সব। হ্যাঁ, মোটামুটি বড় জাহাজ, মনে করছো যে ছোটো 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 মাল না, বড়। এখন বর্তমানে আছে, এটা হলদিয়ার কাছাকাছি এসছে।
এটা তেলের মাল আছে, তেলের।
এবার এসে এখানে অ্যাঙ্কার করবে, অ্যাঙ্কার করে মালটা রাখবে।
কলকাতা থেকে হলদিয়া যাচ্ছে।
ঠিক আছে, ওকে।